আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এই ফোনটা মাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। শুধুমাত্র ২৫০০ টাকা ডাউন পেমেন্টে এই ফোনটা কিনতে পারবেন। মডেলটা হচ্ছে টেকনো স্পার্ক গো 2, দুইটা ভেরিয়েন্ট হয়, 9 জিবি ৯৯৯৯ টাকা, 3 জিবি 64 জিবি এবং 4 জিবি 64 জিবির প্রাইস হচ্ছে ১০,৯৯৯ টাকা। সো আসেন এই ফোনটাতে কী কী থাকছে। এই ফোনটাতে আপনারা পাচ্ছেন 120 হার্টসের একটা 6.67 ইঞ্চের স্মুথ ডিসপ্লে। পাশাপাশি পাচ্ছেন এই ফোনটাতে IP64-এর dust and water resistant, free link without signal এবং 4.5G একটা ফাস্ট নেটওয়ার্ক। এছাড়াও এই ফোনটাতে পাচ্ছেন আপনারা রিমোট কন্ট্রোল ফেসিলিটি, পাশাপাশি ডুয়াল স্পিকার, যেটা ডিটিএস। আপনারা দেখতে পাচ্ছেন নিচের দিকে একটা স্পিকার এবং উপরের দিকেও রয়েছে আর একটা স্পিকার এবং রাইট সাইডে পোর্টস অ্যান্ড বাটন হিসেবে থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ভলিউম বাটন। এছাড়া এই ফোনটাতে আপনারা মেন ক্যামেরা হিসেবে পাচ্ছেন 13 মেগাপিক্সেলের একটা ক্যামেরা। ভিউয়ার্স, এই ফোনটাতে আপনারা ২৫০০ টাকা দিয়ে 3 জিবি এবং ২৭০০ টাকায় 4 জিবি ভেরিয়েন্টটা কিস্তিতে কিনতে পারবেন। আর যে ডকুমেন্টগুলো লাগবে স্পেশালি, সেটা হচ্ছে যিনি ফোন নেবে তার লাগবে ভোটার আইডি কার্ড এবং তার একটা সচল বিকাশ নাম্বার। এছাড়াও লাগবে একজন নমিনির ভোটার আইডি কার্ড, মা, বাবা, ভাই, বোন, স্ত্রী। এছাড়াও যে ডকুমেন্টটা লাগবে সেটা হচ্ছে জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স। বেসিক্যালি এই ডকুমেন্টগুলো নিয়ে আপনারা আমাদের শপে মহাখালী কাঁচা বাজারের উল্টা পাশে বা বিপরীতে Ayat Telecom-এ আসলে টেকনোর এখানে আমাকে পাবেন। সো আর এছাড়াও শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা একটু চেক করেও আমাদের সাথে কানেক্ট হয়ে আসতে পারেন। সো ফাইনালি আরেকটা ইনফরমেশন দিয়ে রাখবো, সেটা হচ্ছে এই ফোনগুলো শুধুমাত্র আপনার ঢাকা বিভাগের মধ্যে যারা আছেন, শুধু ঢাকার মধ্যে যারা আছেন তারাই কিস্তিতে এই ফোনগুলো পারচেস করতে পারবেন। এছাড়া যারা ক্যাশে পারচেস করবেন তাদের জন্য তিনটে করে গিফট থাকবে এই ফোনে, প্রত্যেকটা ফোনে। সো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।